Hello everyone, welcome to my channel. বলো তো এটা কি? এটা হচ্ছে ব্যাটার, একটা রেড ভেলভেট কেকের অর্ডার আছে, সেটারই ব্যাটার। তো এবার এটা যাবে আমার ওভেনে, তারপর ওভেনে চড়িয়ে দিয়ে আমি স্নান করে খেতে বসে যাব। তো এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আমি পুরো দেখাচ্ছি না, আমার অবস্থা একটু ভালো না। তো মানে ড্রেস ড্রেসের বুঝোই তো, বাড়িতে থাকলে মানুষ যা কিছু পরে নিয়ে শুরু হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমি ম্যাক্সিমাম টাইম ভিডিও করি না, কিন্তু তাড়াহুড়ার টাইমে ড্রেস পরো বা ভালো একটা কিছু পরে তারপরে আমার কাছে যা থাকে মানে সামনে যা পাই তাই পটাপট পরে নিয়ে আমি আমার কাজগুলো করে, কারণ তুরন্ত আমি রেডি হয়ে দোকান চলে যাই। তো সেই জন্য আমার বাড়িতে তেমন কিছু প্রয়োজন হয় না ভালো কিছু ড্রেসের। তো আজকে বানিয়েছিলাম লাল শাক, মেয়ে অনেকদিন থেকে লাল শাক খাবে বলছিল, আর তার সাথে মাশরুমের পকোড়া। আর কালকে মাশরুমের তরকারি করেছিলাম, ওটা দিয়ে আমার ছেলের হয়ে যাবে। আমার তো শাক ভাজা আর পকোড়া দিয়েই কাফি। তো সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এটা দিয়ে খাওয়ার মজাই আলাদা। আর আমি একটু ঝাল খেতে খুবই বেশি ভালোবাসি, যার কারণে লঙ্কা একটু সবজিতে, যেমন যেহেতু আজকে শাক করেছি আর মেয়ে খাবে, ও লাল শাক খাবে বলেছে, তো ও ঝাল দিলে তো ও খেতে পারবে না, তার জন্য আমি একটা লঙ্কাও দিইনি, জাস্ট আমার জন্য এই দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছি। এবার ওটা দিয়েই আর কি খাবো, যাতে একটু মজা লাগে খেতে। তো এই তো ছিল আজকের আমার মেনু। তো ফটাফট করে খাওয়াটা শেষ করে নিই। আর মাশরুমের পকোড়াটা যা টেস্টি হয়েছিল।
Everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে ওই রেড ভেলভেটের অর্ডার আছে, তার সাথে একটা ভ্যানিলা কেক বানাবো দোকানের জন্য। তো রেড ভেলভেটের জন্য যা যা লাগবে আমি এগুলো সব রেডি করে নিব। আর ডিজাইনটা যা সুন্দর, একদম ইউনিক, আমি আগে কখনো বানাইনি এই ডিজাইনটা। আর সিম্পল, একদম সিম্পল, হালকা একটু লাইট fondant ওয়ার্ক আছে। আর এত সিম্পল একটা কেক, মানে দেখলে পরে বুঝতে পারবে অনেকটাই সিম্পল, বাট খুব সুন্দর, খুবই সুন্দর আর ইউনিক একটা লুক। তো এই যে রেড ভেলভেট কেক, এবার এটাকে আমি কাটিং করে উপরের এগুলো সব নিচের সাইডে সব পরিষ্কার করে নিব। আর এখানে দেখো ক্রিম চিজ রেখেছি। আর এই ডাব্বাটাতে হচ্ছে আছে, এসে গেছিলো তোমাদের সাথে কথা বলতে বলতেই। তো এটাতে আছে হচ্ছে কনডেন্স মিল্ক, ঠিক আছে। আগে আমি কি করতাম, তোমরা আমার হিন্দি চ্যানেলের পুরোনো ভিডিওতে চেক করলে পেয়ে যাবে, যদি তোমরা দেখো আর কি। তো ওখানে ওই সময় আমি যে চকলেট হোয়াইট গানাশটা আছে, ও হোয়াইট গানাশটা দিতাম আর চিজ দিতাম। বাট এখন একটু এটাকে আপডেট করে আমি কনডেন্স মিল্কটা দিই, এটা দিলে অনেকটা বেশি টেস্ট হয়। আর তারপর একটু ক্রাশ করে যদি হোয়াইট চকলেটটা দেওয়া যায় তবেই বাস ডাবল ট্রিপল ধামাকা, মানে কাস্টমার কেকটা মুখে দিলেই অসাধারণ টেস্টের একটা অনুভূতি পাবে। আর আমি তোমাদের বলি, কালকে একটা যে কেক গেছিলো রিবনওয়ালা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। তো ওই কেকটা রিভিউ, মানে ও তো সবসময় কেক নেওয়ার ভিডিওতে তোমরা ওকে দেখছো, মানে কাস্টমার অফ the year বলতে পারো ও আমার। তো ও ওর রিভিউ আসে যে বাড়িতে নাকি মিওমোর থেকেও কেক, সরি বাড়িতে অন্য জায়গা থেকে একটা কেক নিয়ে গেছিলো, আর আমারও কেক নিয়ে গেছে, বাট মানে কেকটা অনেকটাই বলে সবাই যতজন এসছিলো গেস্ট ওদের আর বাড়ির ফ্যামিলি মেম্বার বলেছে ওকে যে অনেক বেশি টেস্ট হয়েছে আমার কেকটা, এত ফ্রেশ লাগছে মুখে দেওয়ার পরে, মানে অনেক যথেষ্ট তারিফ ভয়েসের সাথে দেওয়া আছে প্লাস লেখা আছে। তো অত কিছু তো আমি তোমাদেরকে দিতে পারবো না, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিব, তাহলে তোমরা একটু দেখতে পাবে আমার যদি যদি মনে থাকে, অর্ধেক টাইম তো আমার মনেই থাকে না। তো চলো কেকটাকে রেডি করি। তো এটাকে আমি আগে সার্ভ করে নিয়ে তারপরে সমস্ত কিছু দিয়ে আইসিং করে ডিজাইনটা দেখাবো, কি অসাধারণ একটা ডিজাইন।
তো এখানে রেড ভেলভেটের জন্য ক্রিম চিজ দিয়ে আর কনডেন্স মিল্ক দিয়ে বিট করে ক্রিমটাকে আমি কেকে লাগিয়ে দিচ্ছি, একদম মানে আইসিং করেই নিয়েছি। এবার উপরে যে কালারটা হবে না, ওটাকে কিন্তু পুরোই একবারে মানে যেহেতু লাইট কালার আছে, আর যদি আমি কেকের উপরটায় শুধু কালারটা ঢেলে দিয়ে আমি কালারটা করি তো ফিনিশিং কিন্তু ভালো আসবে না, কালারের ফিনিশিং লুকটা ভালো আসবে না, যার কারণে আমি ওই দিকে যাব না। আর কখনো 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 না ম্যাক্সিমাম টাইম আমি দেখেছি জাস্ট আইসিংয়ের পর মানে উপর দিয়ে কালার দিয়ে কালার করে যে রেখে দিই কাউন্টারে, তো সেটা কিন্তু কিছুক্ষণ পরেই লাইন লাইন ক্রিয়েট হতে থাকে, মানে যেই জায়গাগুলোতে ডার্ক হয়ে গেছে কালার একটু বেশি পড়েছে ক্রিমের মধ্যে, সেই জায়গাগুলো কিন্তু মার্ক হয়ে যায়, তো যেটা দেখতে ভালো লাগে না কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে। যেমন এটা একটা মানে প্রফেশনাল লুক লাগবে এই কেকে, ঠিক আছে? তো আমি যেমন তেমন করে করলে কিন্তু চলবে না মোটেও। আর যাকে আমি দেখিয়েছি কেকের ফটোটা, সে কিন্তু মানে খুবই একটা স্ট্যান্ডার্ড কাস্টমার, তো ওনাকে তো আমার স্ট্যান্ডার্ডভাবেই কেকটাকে একদম মানে লুকটা যেন একদম স্ট্যান্ডার্ড আসে আর ফিনিশিং একদম ফাইন ফিনিশিংয়ের সাথে কেকটা দিতে হবে। তো দেখো ভিতরে রেড ভেলভেট কেক, আর যেভাবে আমি শুরুতে বলেছি আমি কি কি করব সেইভাবেই কিন্তু ফিলিং বাগেরা করে আমি করে নিয়েছি। এবার কিছুটা পোর্শন, পুরো না কিন্তু নাম মাত্র জাস্ট একটা কাটিং করে দেওয়া, কেকটা কিন্তু ধরতে গেলে কাটাই হয়নি, ঠিক আছে? জাস্ট নামমাত্র কাটিং করা, তারপরে এই লেভেল করে আবার ক্রিমটা দিয়ে ফিনিশ করে ভালো করে ফাইন ফিনিশের সাথে আমি কেকটাকে বানিয়ে কিন্তু প্লে প্লেটে উঠিয়ে নিয়েছি। আর তারপরে এটাকে আমি সেট করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমার ডিপ ফ্রিজে তেমন কোনো ঠান্ডা নেই, ঠিক আছে, সেই জন্য আমি ওখানে রেখেছি। আর একটু ফ্রিজটা ফাঁকাও আছে, ক্রিমগুলো প্রায় শেষের দিকে, তাই জন্য ওখানে রেখেছি। আর এবার একটা দোকানের জন্য কেক বানিয়ে নিই, ওই বাঁচা কুচা ক্রিম দিয়েই। দেখো এখানে কিন্তু কাস্টমারের বেনিফিট, এই কেকটা যে নিবে সে ক্রিম চিজের টেস্টটা পেয়ে যাবে একটা ভ্যানিলা কেকের উপর। তো একটা ভ্যানিলা কেক দোকানের জন্য বানিয়ে নিচ্ছি নর্মালি যেমন তেমন করে, আর কালারটা বেঁচে গেছিলো।
কেকের আধা আধা কমপ্লিট হয়ে, মানে এটা তো পুরোই কমপ্লিট, আর ওটা আধা কমপ্লিট, ওটা রেখে দিয়েছি। এবার ফন্ডানের কিছু কাজ করে ডেকোরেশনটা তোমাদের দেখিয়ে দিব। স্টোরেজও বেশি নেই, যার জন্য শর্ট করে আমি দেখিয়ে দিব।
একটু আধটু ফন্ডেন্টের কাজ করেছি, আর যেটা খুবই সহজ, তোমরা ফটোতে দেখতেই পাচ্ছ, জাস্ট সার্কেল করে কাটিং করে নেওয়া। একটা টিপস দেই, যেটা তোমরা জানো কি না জানি না, তো এই টিপসটা হলো টুথপিকের মধ্যে একটু ফন্ডেন্ট লাগিয়ে পিন টাইপের কিল, মানে কিল যেটা বলে বাংলায়, একদম শুদ্ধ বাংলায় কিল টাইপের বানিয়ে নিয়েছি। আর ওটাকে ফন্ডেন্টে একদম আমি পিছন দিকটাতে স্টিক করে দিব, আর এইভাবে কাঠি সমেত আমি ফন্ডেন্টে লাগিয়ে দিব, ঠিক আছে। যাতে করে কি হবে, ওই কাঠিটার কারণে ফন্ডেন্টটা অনেক ভালো, মানে যেহেতু একটু ভারী হয়ে গেছে লেয়ার পর লেয়ার, এই যে এই ফন্ডেন্টের কথা বলছি, তো যেটা অ্যাক্সেসরিজ, তো এটা না লেয়ারের পর লেয়ার দেওয়ার কারণে একটু ওয়েট হয়ে গেছে। এবার নর্মালি যদি আমি কেকে লাগিয়ে দিই, লেগে তো যাবে, কোনো প্রবলেম নেই, আর থাকবেও অনেকক্ষণ, বাট অনেকটা টাইম ফ্রিজে রাখার পরে যদি তুমি ডেলিভারি দিতে যাও না, তো মানে ফন্ডেন্টটা কিন্তু ওয়াটার ওয়াটার টাইপের, ঘাম ঘাম টাইপের হয়ে যায়, ছেড়ে দেয়, তো অনায়াসে কেক থেকে সরে যাবে, যার কারণে ওই কিলটা স্ট্রেংথ দিবে ওই কেক মানে হোল্ড করে রাখার জন্য ফন্ডেন্টটাকে।